আম নিয়ে একটা উৎসব করে ফেলা বাঙালির পক্ষে সম্ভব। গরম পড়তেই সব ফলকে ব্যাকফুটে ফেলে আমের মরশুম শুরু হয়েছে। কাঁচা পাকা আমের বিভিন্ন পদ নিয়ে মেতেছে আম জনতা। তাই এক বছর বিরতির পর ফের আয়োজিত হতে চলেছে আমহার্স্ট স্ট্রীট আম উৎসব। আয়োজনে সাঁইত্রিশ নম্বর ওয়ার্ডের পুরমাতা সোমা চৌধুরী। বারোতম বর্ষে পা দিল এই আম উৎসব। শুক্রবার এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে এই উৎসবের আনুষ্ঠানিক ঘোষণা করে দিলেন সোমা চৌধুরী ও পিয়াল চৌধুরী। সঙ্গে উৎসবের পোস্টারের উন্মোচন করা হয়। এদিন সোমা চৌধুরী জানান, তিনি নিজে আম বিলাসী, তাই এই ধরনের একটা উৎসবের কথা মাথায় আসে তার। প্রতি বছর এই আম উৎসবে আম দিয়ে বিশেষ পদ তৈরি করে চমক দিয়ে থাকেন তারা। এবছরও সেই চমক থাকবে, তবে কি সেই চমক তা এখনই খোলসা করতে চাননি তিনি। তিনি জানান, আম ফুচকা, আমের শরবত, আমের চপ, আম দই, আম মিষ্টি ও আমের ফেরনি, আমের মোমো তো মিলবেই, সঙ্গে থাকবে কাটা আম। সব মিলিয়ে প্রায় এক হাজার কেজি আম আনা হচ্ছে এবার। ষোলো থেকে সতেরোটি স্টলে পাওয়া যাবে আমের বিভিন্ন পদ। এই আম উৎসব উদ্বোধন করবেন কলকাতার মহানাগরিক ফিরহাদ হাকিম ও উত্তর কলকাতার সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়। সঙ্গে উপস্থিত থাকবেন বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্ব। এদিন চৌধুরী দম্পতি জানান, এই উৎসবে থাকছে না কোনো প্রবেশ মূল্য, যে কোনো মানুষ এসে যোগ দিতে পারবেন এই উৎসবে, চেখে দেখতে পারবেন আমের নানান পদ।
প্রথম কথা, কলকাতা শহরের একশো চল্লিশ, এখন কটা ওয়ার্ড? একশো বিয়াল্লিশ চুয়াল্লিশটা ওয়ার্ড, চুয়াল্লিশটা, এটাকে তুলে দে, চুয়াল্লিশটা ওয়ার্ডের শ্রেষ্ঠ ওয়ার্ড সাঁইত্রিশ নম্বর। কারণ আমরা প্রথম দিন থেকে বলি, নির্বাচনে বলেছি, আজ বলবো কালও বলবো, এটা একটা মিশ্রিত অঞ্চল। হিন্দু, মুসলিম, খ্রিস্টান, হিন্দুস্তানি, বাঙাল, বাঙালি সব আছি আমরা, এবং নির্বিঘ্নে আছি, নিশ্চিন্তে আছি। আমরা পুজো পার করি, আমরা ঈদ পার করি, আমরা বকরিদ পার করি, আমরা ওই কি হয় আমাদের ছট পুজো পার করি। আজ অবধি এখানে কোনো অশান্তি হয় না, অশান্তি হয় না। তাদেরকে নিয়েই আম উৎসব। এবং এই আম উৎসব একদিন আলোচনার মাধ্যমে মাথায় বিভিন্ন উৎসব, দেখো একটা কথা বল, বিভিন্ন উৎসব দেখেই তো আম উৎসবে জন্ম হয়েছে। কোথাও ইলিশ, কোথাও পিঠে, কোথাও কিছু, তবেই তো আমরা একটা ভেবেছি আম করব। আমরা আম উৎসব করেছি এবং আমরা মনে করি সাকসেসফুল আম উৎসব। যে উৎসবে, প্রথম কথা, যে উৎসব পুরুষ এবং মহিলা সমান তালে এসে আম খায়, কিন্তু কোনো সমস্যায় পড়ে না, নির্বিঘ্নে খায়, মহিলারা নির্বিঘ্নে খেয়ে খায়। অর্থাৎ আমরা মনে করি এটা আমাদের কাছে একটা বিশাল পাওনা মানুষের কাছ থেকে। আর আম, আমরা বিভিন্ন প্রকারের আম তৈরি করি, বিভিন্ন খাবারের আম তৈরি করি। এবারও আমাদের চমক থাকবে, একটাও থাকবে। আগেরবার আমের মোমো, কোনোবার আমের চপ, কোনোবার আমের কুলফি, তারপর কোনোবার সে তো আমের আম পোড়া, আম ফুচকা, এ তো লেগেই আছে। অতএব আমে আম উৎসবের মাধ্যম দিয়ে এই যে ছ পাঁচ ছ হাজার লোক খায়, সেটা একটা মিলন ক্ষেত্র। সেই দিন মাথার উপরে মমতাদি, ববি হাকিম উদ্বোধনে, সুদীপদা প্রধান অতিথি, সঙ্গে আরও রাজ্যের মন্ত্রীরা।
সঙ্গে রাজ্যের আরও মন্ত্রীরা, ক্রীড়াবিদরা, সব মিলে একটা হই হই ব্যাপার থাকে। তা আমরা তো বিরোধীদের বলিনি আপনার মেলা খেলা উৎসব না করতে, করুন না, মেলা করুন, খেলা করুন, উৎসব করুন, আমরা যাব। কারণ আপনারা করবেন না, আমরা করলে আপনারা হিংসায় মরবেন, এ কি, এ কেমন তর কথা। আমাদের আম উৎসব হবে, আপনার রাগ করে আপনি করবেন না, আমরা মেলা করব, আপনি রাগ করে মেলা করবেন না, আমরা কোথাও বিয়ে বাড়ি খেতে যাবো, আপনি রাগ করে বিয়ে বাড়ি যাবেন না, তার জন্য আমাদের তো কোনো দোষ নেই। আপনারা করুন না মেলা খেলা যা সব করবেন, যাত্রা, আমরা আছি আপনাদের সাথে। কিন্তু আমরা এটা প্রমাণ করি, আগেও করেছি আজও করছি, যে আমরা মানুষের সাথে থাকতে পছন্দ করি। সেটা আমের মাধ্যমে কি লিচুর মাধ্যমে কি মাছের মাধ্যমে কি পুলির মাধ্যমে নয়, আমরা আপনাদের সঙ্গে থাকতে বাধ্য করি, মানে খুশি হই থাকতে।
আমি সবাইকে একটাই কথা বলবো, সবাই আসুন তেরো তারিখে এবং সবাই এসে যোগদান করুন, আনন্দে মেতে উঠুন আমকে নিয়ে এবং দেখুন যেন মানে কেমন হয় প্রোগ্রাম। যারা আসেনি বা যারা এসছে তারা চাইবো যে আরও আনন্দ করুক সেই আম উৎসবটা। এটা মিলন চমকটা আমি এখন বলবো না, নতুন চমক তো আছেই, প্রতি বছরই থাকে। সবসময় আশাবাদী। আমি জানি যে মানে আম খেতে ভালোবাসে না আপামর বাঙালি কেউ বোধহয় নেই, আম খেতে ভালোবাসে না আমার মনে হয় না এরকম বাঙালি আছে বলে। তো সেখানে এখন আম নিয়ে প্রোগ্রাম তো অলরেডি হিট, সাকসেসফুল হবেই। আর তারপর সত্যি কথা বলতে আমাদের সাঁইত্রিশ নম্বর ওয়ার্ড, মানে ঈশ্বরের আশীর্বাদ, আমি জানি না, যে কোনো প্রোগ্রামই খুব সাকসেসফুল হয়, কারণ সব মানুষের একসাথে গ্যাদারিং বা আমাদের কর্মীরা যারা আছে, ভাইরা আছে, সকলে খুব স্বতঃস্ফূর্তভাবে খুব সুন্দরভাবে এগিয়ে নিয়ে যায়। সেই জন্য আমি হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী এবছরে আম উৎসব গত সব বছর থেকে ছাপিয়ে আরও সুন্দর হবে অবশ্যই, কারণ এটা একটা বেঞ্চমার্ক হয়ে গেছে। কারণ তুমি গুগলে মারো আম উৎসব কিন্তু হয় হতো না কলকাতা শহরে। আমি আমাদের দেখায়, আমি কিন্তু আমার পঞ্চাশ বছর বয়স হতে গেল, আমি কিন্তু আম উৎসব দেখিনি, কারণ আমরা প্রথম আম উৎসব করি। তারপরে হয়তো কেউ করেছে, কিন্তু যেই করুন না কেন আমাদের মতো না। এটার মেন হচ্ছে মানে এর মেন কি হচ্ছে, মানে কি ওয়ার্ড হচ্ছে, এখানে কোনো রকম পয়সা ছাড়া ভালোবাসাটাকেই মানে আদান প্রদান করা হয়। বিনে পয়সায় মানুষ আনন্দ করে একটা দুটো আমরা অনেক রাখি, যে মানুষটা একটা হলেও একটা কিছু খেয়ে যাবে, কেউ খালি মুখে যাবে।
Bureau report, channel ten. আজ আমরা মিথ্যা এবং মানহানিকর তথ্য ছড়িয়ে দেওয়ার জন্য সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলির ক্রমবর্ধমান অপব্যবহারের বিষয়ে গভীর উদ্বেগ প্রকাশ করি। সাম্প্রতিক সময়ে।